এখন আপনাদের দুইটা বিমান দেখাবো, একটি এখানে, আরেকটা আছে ওই পাশে। হুম, আরেকটা বিমান এই পাশে আছে। এই দুটোটাই হোটেল হবে, হোটেল হলে দেখতে পারবেন। আর আজকে প্লেনের ভিতরে দেখাবার চেষ্টা করব। এখন আমরা বিমানের ভিতরে প্রবেশ করব। এই যে দেখতে পাচ্ছেন বিমানের কাছে চলে এসেছি। এই যে বিমানের ভিতরের অংশ, এই যে হোটেলের কাজ চলতেছে ভিতরে উপরে। এই যে উপরেও আরেকতলা হবে, সিঁড়ি। দেখেন বাইরের কি পরিবেশ, বিশাল বড় পাখা। এটা আরেকদিকে সব কিছু খুলে ফেলছে, বিমান এক পোশাক করে ফেলেছে। এই বিমানের সামনের অংশ বন্ধ করে ফেলেছে।
দুইতলা তুলে।
এই আমরা বিমানের উপরে তলা দিতেছি, কি অটো সেরি। বাহ, দেখেন কি অবস্থা,
গরম রে ভাই প্রচুর।
দেখেন বিমানের কি অবস্থা।
ও ভাই রে ভাই,
পাইলট,
ও ভাই রে ভাই,
এটা আমাদের নতুন পাইলট।
হ্যান্ডেল ম্যান্ডেল ঘুষাইছে। উমা क्या करेगा? আলম রে মাসো আলম ভাই, bang masuk bang. Bom abang bom rai swing kiri ya.